স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে ভবিষ্যতে সন্তান নিতে বা প্রেগনেন্সিতে কোনো সমস্যা হবে কিনা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো। অনেকেই চেম্বারে এসে এই প্রশ্নটি করে থাকেন, তিনি যাকে বিয়ে করতে যাচ্ছেন অথবা ওনারা যারা স্বামী স্ত্রী হতে যাচ্ছেন তাদের দুজনেরই রক্তের গ্রুপ একই রকম, তাতে ভবিষ্যতে ওনার সন্তান নিতে বা প্রেগনেন্সিতে কোনো সমস্যা হবে কিনা। প্রিয় দর্শক, আমরা জানি রক্তের গ্রুপ দুইটি সিস্টেমে ভাগ করা হয়, একটি হচ্ছে এবিও সিস্টেম, অন্য একটি হচ্ছে আরএইচ সিস্টেম। এই সিস্টেমের মধ্যে এবিও সিস্টেমের মধ্যে রক্তের গ্রুপ হয় এ, বি, এবি, ও, এবং আরএইচ সিস্টেমে হয় পজিটিভ এবং নেগেটিভ। অর্থাৎ রক্তের গ্রুপগুলো হয় A positive, A negative, B positive, B negative, AB positive, AB negative, O positive, O negative. এই গ্রুপগুলো রক্তের রয়েছে। এখন স্বামী স্ত্রী যদি দুজনেরই রক্তের গ্রুপ একই হয় তাহলে ওনাদের বাচ্চা নিতে কোনো সমস্যা হবে কিনা? আমরা জানি বাচ্চা হওয়ার জন্য যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে পুরুষের শুক্রাণু এবং নারীর ডিম্বাণু। পুরুষের শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে গর্ভধারণ হয়। এই শুক্রাণু এবং ডিম্বাণুর মধ্যে কোনো ধরনের ব্লাড গ্রুপের কোনো ধরনের রিসেপ্টর কিন্তু নেই। তাহলে স্বামী স্ত্রীর Blood group একই হলে ভবিষ্যতে ব্লাড গ্রুপের কারণে, অর্থাৎ একই Blood group হওয়ার কারণে সন্তান নিতে বা সন্তান জন্ম হওয়ার পর বা সন্তানের কোনো ধরনের সমস্যা হবে না, এটিই তার অ্যান্সার। অর্থাৎ স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে কোনো ধরনের সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে দুজন বিয়ে করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।